রাত্রে 12টা মানে 45 মিনিটে পুলিশ এসে আমাদের বাড়িতে হামলা করছিল। কালকে রাত্রে আসার পর মারধর করছে। আমার মা মানে ওইখানে স্পট ডেড, এমন মার মারছে আমার মা ওইখানে ডাইরেক্ট স্পট ডেড হয়ে গেছে।
কটা দিয়ে আসলো?
12টা 45।
কিসের জন্য এই মারামারি?
না মানে পরশু দিন বুধবারের দিন একটা ঝামেলা হয়েছিল, মানে বান্ধের উপরে আমার মানে হাজবেন্ডের সঙ্গে ঝামেলা, মানে কি ওটা মানে ইয়ের ড্রাইভার ছিল, মানে পুলিশের ড্রাইভার থাকে না, পুলিশের ড্রাইভারের সঙ্গে ঝামেলা হয়েছিল। মানে গাড়ি ওইখানে মানে ড্রাইভারটা মানে আমাদের দোকানের সামনে যেহেতু দোকানটা খুলবে উনি, তা দোকানের সামনে উনি গাড়ি দিতেছে, ওনাকে মানা করছে দেখা উনি কি বলছে ড্রাইভারটা ওর গায়ে হাত দিছে, হাত দেওয়ার পর মারপিট লাগছে, একটু মারপিট সামান্য ব্যাপার, বুধবারের দিন এটা শেষ ঝামেলা শেষ। উনি ড্রাইভার দেখে কালকে এরকম করে আসবে, কালকে হুট করে আইসা পুলিশ 5টা গাড়ি নিয়ে আসে, চারপাশে ঘেরাও করছে, কইরা ওরা মহিলা পুলিশ তো একটাও নেই, সব মদ্য অবস্থায় সব পুরুষ পুলিশ আসে।
চারপাশে ঘেরাও করছে বাড়ি।
আসার পর মহিলা পুরুষদেরকে তো মারছে মারছে, মহিলাদেরকে মারছে, মানে আমাকে এভাবে মারছে।
কোনো আইন নেই যে, কোনো পুলিশের আইন নেই যে মহিলাকে ধরাতে।
আমার যে মানে একটা মানে যা আছে 9 মাস প্রেগনেন্ট, ওনাকে এমন ভাবে ধাক্কা মারছে, ধাক্কা মারা ফালাই দিছে, উনি অসুস্থ আছে।
উনি অসুস্থ, বাড়িতে পড়ে আছে।
আর আমার মা তো ওইখানে সঙ্গে সঙ্গে স্পট ডেড করছে, এমন মার মারছে, মানে আমাকে মা বাঁচাইতে আসে, ইয়ে করছে, পিছন দিক থেকে আসে মারছে, হ্যাঁ বাড়িতে ঢুকে মারছে।
বাড়িতে ঢুকে কয়জন আছে? কয়জন আছে?
কয়জন তো ওইটা অনেক 5 গাড়ি মানে ইয়ে আসছিল, পুলিশ আসছিল, কিন্তু কয়জন আসছে এটা দেখবো না, মানে অনেক কয়টা ঢুকছে, কিন্তু আমি 2-3 জনকে চিনতে পারবো, এরকম মানে চিনতে পারবো।
ওরা 5 গাড়ি 7 গাড়ি এসেছিল,
আপনাদের কি কাউকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ আমাদের তুলে নিয়ে গেছে, আমার 4 জনকে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে।
আপনার বাড়ি
হ্যাঁ আমার বাড়িতে মেন গার্জেন গুলোকে তুলে নিয়ে গেছে মারধর করে, গায়ে কাপড় জামা পর্যন্ত পরতে দেয় না ওরা, এরকম অবস্থা করছে, ওদেরকে গায়ে কাপড় জামা পর্যন্ত পরতে দেয় না।
আমাদের বাড়ির মেন গার্জেনগুলোকে তুলে নিয়ে গেছে। আমরা মহিলারা বাড়িতে
সেটাই আপনার মা আটকাতে গেছে।
হ্যাঁ মা আটকাতে গেছিল, মা আটকাতে যায় ওইখানে মারছে, মা লাঠি দিয়ে মারছে, বড় বড় লাঠি দিয়ে মাকে মারছিল, পিঠের মধ্যে মায়েরা মা ওখানে।
হাতে ধাক্কা মাইরা লাঠিতে মাইরা একটা
আপনার মা কি নাম?
আম্বিয়া বিবি 55 বছর।
বয়স কত? আর আগের দিন কি বলুন, আগের দিন কি ঝামেলা হয়েছিল বলুন?
আগের দিন একটু মানে সামান্য একটু মানে গাড়ি ধোয়া নিয়ে ওইটা হয়েছে, কিন্তু উনি যে পুলিশের ড্রাইভার থেকে ওটা পাওয়ার দেখাইছে।
গাড়ি ধোয়া নিয়ে
হ্যাঁ এটা মদ্যপান আর ঠেট দিছে আমার, মানে কালকে রাত্রেবেলা একটা ছেলে, আমার ছেলে মানে আমার হাজবেন্ডকে রাত্রেবেলা ঠেট দিছিল, মানে বাড়িতে লাশ ফালাই দেবো এরকম করছে। তা আমরা অতটা মামুলি ব্যাপার ভাবি নাই, ছেলে তিনটা নাম হচ্ছে সাগর, পাড়ার ছেলে যেহেতু আমরা কিছু মানে মনে করি না এগুলা।
পাড়ার ছেলে, আমরা কিছু মনে করি নাই।
আর সঙ্গে সঙ্গে এবার আমরা জানাইছি যে এরকম ঠেট দিছে, কিন্তু আমি এবার এরকম।
এই ছেলেটাকে তো একাদিন
দিদি, আপনার মেয়ে কি নাম আপনার?
আমার নাম আফরুজা বেগম।
আপনারই মা?
হ্যাঁ আমার শাশুড়ি মা।
আমার মা, ওর মা,
হ্যাঁ হ্যাঁ আমার শাশুড়ি মা।
আপনার শ্বশুর মেয়ে? আপনার কি হয়?
আমার মা হয়।
আপনার কি নাম?
আমার নাম মিনু পারভিন।
মিনু আপনিও ছিলেন তখন কি বাড়িতে?
পারভিন। না, আমি রাত্রি 2টার সময় আসছিলাম, আমি তো বাড়িতে ছিলাম না।
দিদি, আপনি ছিলেন ভাই?
হ্যাঁ।
এরা সবাই ছিল।
হ্যাঁ, ঠিক আছে, রিপোর্টার আছে।
দিদি, কি হয়েছে?
গত বুধবার বাঁধের রাস্তা, আমার ভাই ওখানে দোকানে করে, তোরসা টি হাউস, ওখানে ও দোকান খুলবে, সামনে একটা পুলিশের প্রাইভেট গাড়ি, উনি এসে গাড়ি দোকানের সামনে গাড়ি দিতেছিল।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুই ইয়ে মোবাইল খুলিয়ে ফেসবুকে দেখো সব রিপোর্টার।
আমার ভাই বাধাতে দোকান খুলবে, তো বাধাতে গিয়ে আমার ভাইকে মারধর করে।
হ্যাঁ।
সামান্য একটা ব্যাপার, গ্রামের ছেলেমেয়েরা যা মীমাংসা হয়, আমরা অত কিছু জানি না। কিন্তু হঠাৎ করে গতকাল রাত্রে, বৃহস্পতি, গতকাল রাত্রে রাত্রি 12টা 45 মিনিট নাগাদ হঠাৎ করে 5-6টা পুলিশের গাড়ি আসে, মহিলা পুলিশ ছাড়াই পুরুষ পুলিশ এসে আমার তিন ভাই আর এবং আমার বাবাকে তুলে নিয়ে যায়, পুরো মারধর করে।
আচ্ছা,
আমার মা আটকাইতে গিয়ে আমার মাকে পুলিশ মারে। আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, উনি আটকাইতে উনি পায়ে মাইরে পা ইয়ে করে দিছে।
ভেঙে দিছে।
আর এবং আমার ছোট আরেকটা ভাইয়ের বউ, উনি প্রেগনেন্ট 9 মাসের, ওনাকে মাইরা অসুস্থ করে দিছে। উনি এখন বাড়িতে অসুস্থ অবস্থায় আছে।
আপনার মা কি স্পটেই মারা গেছে?
হ্যাঁ,
ওর স্পটে মারা গেছে আমার মা।
ওখানেই মারা গেছে।
আমরা ওই পুলিশের শাস্তি চাই এবং ওই পুলিশের তিনজন ড্রাইভার সাগর, জান্নাত এবং ভূষণ, ওই তিনজনকার শাস্তি চাই এবং পুলিশের শাস্তি চাই।
জান্নাত।
যতক্ষণ পর্যন্ত ওনাকে আমাদের সামনে হাজির করবেন না, আমরা ততক্ষণ পর্যন্ত এত পথ অবরোধ উঠাবো না। আমরা ওই পুলিশের এবং ওই আসামি তিনজনকার শাস্তি চাই, ওদেরকে সামনে চাই।
আমরা সামনে চাই ওদেরকে।
কতজন পুলিশ কর্মী এসেছিল কাল? কতজন এসেছিল?
5-6টা গাড়ি নিয়ে আসছিল, কোনো মহিলা পুলিশ ছাড়াই।
বাড়ি চারপাশে ঘিরে পড়ছে, ঘর বাড়ি ভাঙছে।
ঘর রাস্তার গেট সব ভাঙছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম হাসিনা বাবা, আমার মা হয়।
আপনার কি হয়?
যতক্ষণ পর্যন্ত।